সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন যে হামলা পাল্টা হামলা চলছে। আজকের জনপ্রিয় পত্রিকা দেশ রূপান্তর থেকে এটা শিরোনামে দেখেছি, শরীয়তপুরে আওয়ামী লীগ নেতার বাড়িতে ডিম নিক্ষেপ। গতকালকের যেই ভিডিওগুলো আমরা দেখেছি, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হিসেবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপির মহাসচিব আক্তার হোসেন এবং জামায়াতের আমির ডাক্তার তাহের, আরও অন্যান্য লোকজন আছে, এনসিপির তাসমিন জারও তাদের সাথে আছে। সেখানে বাংলাদেশের পরিস্থিতি এবং বাংলাদেশের যেই নির্বাচন প্রসঙ্গ, রোহিঙ্গা প্রসঙ্গ সবকিছু নিয়েই জাতিসংঘে কথাবার্তা বলবেন। যুক্তরাষ্ট্রের যেই জন কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে তারা অবতরণ করেছে, সেখানে নামার পরই সেখানে যখন গেট থেকে বের হয়ে আসছে, আওয়ামী লীগের কিছু নেতাকর্মী, একদল নেতাকর্মী সেখানে গিয়ে তাদেরকে আক্রমণ করেছে, আক্তার হোসেনকে ডিম নিক্ষেপ করেছে এবং যারা জামায়াত ইসলামের নেতা, বিএনপির নেতা, তারা তাদেরকে সম্মান করার জন্য গিয়েছে আর আওয়ামী লীগের তারা তাদেরকে অসম্মান করার জন্য গিয়েছে। এখন এখানে সম্মান এবং অসম্মান এই দুটা জিনিসই সেখানে হয়েছে। এখন সেখানে এই যে ঘটনা ঘটাইছে, এতে কার লাভ কার ক্ষতি হয়েছে? এখন দেখা যাচ্ছে এখানে হিংসা প্রতিহিংসা। সেখানে আক্তারকে ডিম নিক্ষেপ করেছে, তার পরিপ্রেক্ষিতে এনসিপির নেতাকর্মীরা যুক্তরাষ্ট্র প্রবাসী জাহিদ হাসানের বাড়িতে গিয়ে ডিম নিক্ষেপ করেছে। এখন দেখেন, তারা সেখানে আক্তার হোসেনকে ডিম নিক্ষেপ করেছে, বাংলাদেশে জাহিদ হাসানের বাড়িতে গিয়ে ডিম নিক্ষেপ করেছে। এইগুলো করাটা কতটুকু ভালো মন্দের দিকে যায় এটাই তো বোঝা গেল। কারো দল একেবারে সাধু নয়, সকল দলের মাঝেই উচ্ছৃঙ্খল কিছুটা আছে। এখন আওয়ামী লীগের মাঝে বেশি উচ্ছৃঙ্খল, অন্যান্য দলের মাঝে না থাকলেও আছে। যারা আওয়ামী লীগ করে তারা বলবে আক্তারকে ডিম নিক্ষেপ করা ঠিক আছে, যারা এনসিপি আছে তারা বলবে যে জাহিদ হাসানের বাড়িতে ডিম নিক্ষেপ করাটা ঠিকই আছে। আজকে জনপ্রিয় পত্রিকা দেশ রূপান্তর থেকে একটা রিপোর্ট পেয়েছি, যুক্তরাষ্ট্র প্রবাসী জাহিদ হাসানের বাড়িতে যে ডিম নিক্ষেপ করেছে এ বিষয়ে কি লিখেছে আমরা দেখে আসি। শরীয়তপুরের নড়িয়া উপজেলায় যুক্তরাষ্ট্র প্রবাসী আওয়ামী লীগ নেতার বাড়িতে ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে। গতকাল মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার চামটা ইউনিয়নের তেলিপাড়া গ্রামে মিছিল নিয়ে ওই বাড়িতে ডিম ছোড়েন একদল যুবক।
তাদের নেতৃত্বে ছিলেন জাতীয় নাগরিক পার্টির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও স্থানীয় কিছু নেতাকর্মী। পরে পুলিশ তাদের সেখানে থেকে সরিয়ে দেয়। স্থানীয়রা জানায়, ওই প্রবাসীর নাম জাহিদ হাসান ব্যাপারী। তিনি দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে থাকেন। যুক্তরাষ্ট্র শাখা আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক তিনি। প্রধান উপদেষ্টার যুক্তরাষ্ট্র সফর ঘিরে আওয়ামী লীগের বিভিন্ন প্রতিবাদ কর্মসূচিতে জাহিদ হাসানকে অংশ নিতে দেখা গেছে। এ সংক্রান্ত কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তবে শরীয়তপুর জেলার এনসিপি ও বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের অভিযোগ, নিউ ইয়র্কের প্রধান উপদেষ্টার সফর সঙ্গী জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসমিম জারার সঙ্গে খারাপ আচরণ ও নেতাদের উপর ডিম নিক্ষেপের ঘটনায় জাহিদ হাসান জড়িত। গতকাল মঙ্গলবার বিকাল থেকে জাহিদের গ্রামের বাড়ির সামনে লোকজন জড়ো হতে থাকেন। এলাকায় উত্তেজনা দেখা দিলে সেখানে পুলিশ মোতায়েন করা হয়। সন্ধ্যায় এনসিপির শরীয়তপুর জেলার প্রধান সমন্বয়কারী রুহুল আমিনের নেতৃত্বে কিছু লোক তেলিপাড়া গ্রামে বিক্ষোভ মিছিল করেন। এরপর জাহিদের বাড়ির প্রধান ফটক ও দেয়াল লক্ষ্য করে কয়েকটি ডিম নিক্ষেপ করা হয়। ওই সময় জাহিদের পৈতৃক বাড়িতে তার ছোট এক ভাইয়ের স্ত্রী ও শাশুড়ি ছিলেন। জাহিদ হাসান ব্যাপারীর ছোট ভাইয়ের স্ত্রী মিম ইসলাম বলেন, মঙ্গলবার সন্ধ্যায় হঠাৎ আমাদের ভবনের প্রধান ফটকের সামনে কিছু লোকজন জড়ো হয়ে বিক্ষোভ মিছিল করে। পরে বিক্ষোভকারীরা আমাদের ফটকে ও দেয়ালে ডিম নিক্ষেপ করে, ফটকটি জুড়ে ধাক্কাতে থাকে। আমরা ভয় পেয়েছিলাম। জাহিদ ভাইয়ের ঘটনায় আমাদের এসব করার মানে বুঝলাম না। শরীয়তপুরের নড়িয়া সার্কেলের অতিরিক্ত police super doctor Ashik Mahmud বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ডিম নিক্ষেপের ঘটনাটি ঘটেছে। পরে তথ্য সংগ্রহ করে পুলিশ ঘটনাস্থলে যায়। আমরা সোশ্যাল মিডিয়ায় নজরদারি রেখেছি এ বিষয়ে জানার জন্য। আমরা এখনো অফিসিয়াল অভিযোগ পাইনি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতেই পেরেছেন এখানে কেন সেই জাহিদ হাসানের ছোট ভাইয়ের বাড়িতে ডিম নিক্ষেপ করেছে। এখন এটাকে তো জাহিদ হাসানের ছোট ভাইয়ের বউ মিম সে তো অ্যাকসেপ্ট করেনি। ঘটনা ঘটেছে জাহিদের সাথে, এর পরিপ্রেক্ষিতে কি এর মাসুল তার ছোট ভাই, ছোট ভাইয়ের বউ তাদেরকে দিতে হবে? এটা বুঝতে পারলাম না। এ নিয়ে বেশি কথা বলতে চাই না। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।